আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতের সকালে ঘুরতে আসলাম একটু কলেজ রোডে। তা প্রচণ্ড আকারে কুয়াশা পড়ছে বন্ধুরা, দেখুন এত কুয়াশা পড়ছে যে কোনো দিকেই কিছু ক্লিয়ার বোঝা যাচ্ছে না, দেখাও যাচ্ছে না, কি একটা অবস্থা। হ্যাঁ, তারপরেও কিছু করার নাই, সকালে একটু হাঁটতে হবে, হাঁটলে শরীরটা ভালো থাকবে, এই জন্য আসলে সকালবেলা কিন্তু হাঁটতে বের হলাম। এবং দেখেন কৃষকরাও কিন্তু মাঠে কাজ করতে বেরিয়ে গেছে। আজকে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো আমি। কিন্তু দেখেন এখনও কোনো রোদ্দুর ওঠার কোনো ভাব নাই, মানে রোদ্দুর ওঠার এখনও অনেক দেরি, যে পরিমাণ কুয়াশা পড়ছে। বন্ধুরা দেখুন কুয়াশার দিনেও রাস্তাঘাটের অবস্থা কি। আমি কিন্তু একদম এখন কলেজ মাঠের সেই ঈদগাহ ময়দানের সামনেই আছি, আর সেখান থেকেই আমি ভিডিও করছি। এবং দেখুন সূর্য ওঠার কোনো ই না, ওই যে সূর্য, কোন সময় যে সূর্য উঠবে কিছুই বলা যাচ্ছে না, মেঘে ঢেকে আছে। তারপরেও বন্ধুরা যারা কাজকর্মে ব্যস্ত তারা কিন্তু তো সকালে উঠবে না। এই দেখেন এই যে কৃষকরা পাতো মারছে, তারা কিন্তু সকাল হলেই তাদের শ্রম দিতে হয়। হ্যাঁ, শ্রম দিতে তারা চলে এসেছেন। যতই শীত পড়ুক, কোনো শীত তাদের কাছে মানবে না, কিন্তু তারা সেই বাধা অতিক্রম করে, শীতের বাধা অতিক্রম করে তারা কাজে চলে আসবে। এটাই বাস্তবতা। যারা মেলা হতদরিদ্র তাদের কিন্তু এরকমই, ঠিক আছে। আর ওই যে আমার সামনে আছে নওয়াপাড়া কলেজ মাঠ, ওই কলেজ মাঠটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, অনেক কুয়াশা একদম আটকে আছে। আর এই পাশে আছে হলো একটা বড় পুকুর, আর এই পাশে আছে একটা দোকান, আমি যে দোকানে ছোলা খাতে আসি, ঠিক আছে। এই হলো ছোলার দোকান, এই জায়গায় সবাই আসে ছোলা খেতে। আর সামনে আছে অতিরিক্ত মাত্রায় কুয়াশা। সবাই দেখেন কাজ করছে এই ঠান্ডা পানির মধ্যে কাজ করছে। ওই সামনে আছে আমার ঈদগাহ ময়দান, ওই যে সামনে ঈদগাহ। সব মিলে যেন পরিবেশটা অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর সবাইকে শুভ সকালের শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো আমি ইব্রাহিম এখানে ভিডিও শেষ করছি।